আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা মাঠ জরিপের জন্য আসছি, যে মাঠ জরিপে আসছি যে সামনে জাতীয় নির্বাচন, আশা রাখি ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। যদি কোনো রাজনৈতিক দলের সাথে সমস্যা যদি না হয়, যদি সমঝোতা হয়ে যায়, তা আশা রাখি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তারপরও আমরা জনসাধারণের থেকে একটা জনমত জরিপ করতেছি যে কোন দল আসলে তারা কি আসলে জনগণ কি আশা করেন যে কোন দল ভাই আসলে ভালো হয়? ভাই ইসলামিক দল আসলে ভালো হয়।
ইসলামিক দল আসলে ভালো হয়।
ধন্যবাদ ভাই। ভাই কোন দল আসলে ভালো হয়?
ইসলামিক দল ভালো হয়।
ভাই কোন দল আসলে ভালো হয় ভাই? হ্যাঁ ভাই,
এইভাবে তার উত্তর দিতে পারব না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, ভাই কোন দল আসলে ভালো হয় ভাই?
অনেক দল দেখছি, এদেরকে একটা ইসলামিক দল দেখতে চাই।
ইসলাম কোন দল আসলে ভালো হয় ভাই? ক্ষমতায় কোন দল আসলে ভালো হয়?
জামাত ইসলাম।
হ্যাঁ, জামাত ইসলাম।
জামাত ইসলাম।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। কোন দল ক্ষমতা আসলে ভালো হয়?
ইসলামী আন্দোলন আসলে ভালো হয়।
ইসলামিক আন্দোলন। ধন্যবাদ। মানে ইসলামিক দল আসলে, কোন দল আসলে ভালো হয় ভাই?
ইসলামিক দল আসলে ভালো হয়।
আসসালামু আলাইকুম। কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই?
ইসলামিক দল।
ইসলামিক দল। ধন্যবাদ। আমরা জানতে পারলাম যে সবাই এখানে ইসলাম, কোন দল ক্ষমতা আসলে ভাই ভালো হয়?
ভাই আমার কোনো দল নাই, আমি নিরহ মানুষ।
তারপর একটা মনে মনে আশা করেন কেউ আলহামদুলিল্লাহ।
না, আমি কোনো দল চাই না ভাই, আমি এমনি ভালো।
ভাই কোন দল আসলে ভালো হয় ভাই? ক্ষমতায় কোন দল আসলে ভালো হয়?
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন দল ভাই। ভাই ধন্যবাদ ভাই। কোন দল ক্ষমতা আসলে ভালো হয়? কোন দল ক্ষমতায় আসলে ভালো হয়? দেশ জনমত জরিপ করতেছি, কোন দল মানে কোন দল ক্ষমতা আসলে ভালো?
আমরা কোনো দল ইতে নাই, এই লেখাটা কোনো দলে বলে নাই, এই লেখাটা।
তারপর একটা একটা আচ্ছা ধন্যবাদ। কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই?
এডি এডি কই না, এডি।
হ্যাঁ যাই হোক, ওরা বলতেছে না কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই? কোন দল ক্ষমতা আসলে ভালো হয়? একটা জনমত জরিপ করতেছি। হ্যাঁ,
আমরা কি কইতাম মানে
কোন দলকে ভোট দিতে মন চায় বা কোন দল ক্ষমতা আসলে ভালো হয়? ইসলামিক দল না ইসলামিক দলের বাহিরে?
16 বছর ধরে গরুর গোস খাই না, এইটি হলো নাকি
ইসলামিক দল। ধন্যবাদ ভাই। ভাই কি বলেন ভাই, কোন দল বলেন?
ওইটাই ওইটাই ইসলামিক দল, ইসলামিক দল ভালো, ভালো লাগে।
আপনি বলেন। মাশাআল্লাহ, এই তো সুন্দর। ভাই কোনটা বলেন ভাই?
আর ভাই আমরা ওই মাজানো দেন, বাজানো দেন।
ভাই কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই?
ভাই আমরা তো মনে হয় যে দল চাই, দল তো কইরাইছি একটা, যেটা কইরাইছি এটাই কই দইব, বিএনপি কইরাইছি, আমরা এটাই চাইব।
কোন সেইটাই কোন, অসুবিধা নাই। হ্যাঁ বাস এই তো, ধন্যবাদ। কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই? কোন দল ক্ষমতা আসলে ভালো হয়?
ওখানে দলের ওখানে দল তো আর করি না, ইসলামী দল তো ভালো সবসময়।
ইসলামিক দল না ইসলামিক দলের বাহিরে? সব। ধন্যবাদ। যাই হোক, আমরা একটা জনমত জরিপ করতেছি।
ঠিক আছে, যাই হোক। আচ্ছা, যাই হোক, অনেকে আছে সব দলের সাথেই মিলামিশা থাকে। কেউ দেখা যায় যে যেহেতু তার পাশাপাশি সহাবস্থানে সব দলের লোকেরাই এখানে থাকে, যেহেতু একটা জংশন, সেখানে বলতে গেলে দেখা যায় অনেকের মনোমালিন্যতা হইতে পারে, অনেকে এই কারণে বলতেও চায় না। তো যাই হোক, আমরা অনেকে স্পষ্টভাবে বললেন ইসলামিক দলকে সবাই ভোট দিতে আগ্রহী। জনমত জরিপে এখানে দেখা গেল ভাই যে কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই? হ্যাঁ ভাই, তো যাই হোক, এখানেও কেউ বলতে চায় না, আমরা এরকম এই করি। হ্যাঁ ভাই, আচ্ছা, কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই?
আওয়ামী লীগ আইলে ভালো হয়।
আওয়ামী লীগ আসলে ভালো হয়। ধন্যবাদ ভাই। তো যাই হোক, আমরা শুনতেছি, দেখেন এখন পর্যন্ত বিকেল, সন্ধ্যার প্রায় কাছাকাছি। তারপর আমরা একটা মাঠ জরিপে আসলাম আজ শুক্রবার। এখানে আজকে একটা হলিডে মার্কেট, আপনারা জানেন হলিডে মার্কেট। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই? আপনি কাকে মনে মনে সাপোর্ট মানে আশা করেন, দেশে কোন সরকার আসলে ভালো হবে? ইসলামিক দল না ইসলামিক দলের বাহিরে?
ইসলামিক দল
ইসলামিক দলকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আইসা আরেকজনে বাটপারি লাগাই দিত।
কোন দল আসলে ভালো হয় ভাই?
ভাই, আমার মতে এই দেশে কোনো দল না আইলে ভালো হয়।
তারপর একটা মনে মনে আছে না, ইসলামিক দল না ইসলামিক দলের বাহিরে?
আমি অবশ্যই ইসলামী দলের পক্ষেই, কারণ শরিয়া মোতাবেক ইসলামী দল দেশের সুষ্ঠু শাসন করতে পারে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম। কোন দল ক্ষমতা আসলে ভালো হয় ভাই?
পরে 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 পরে।
হ্যাঁ ভাই, আচ্ছা, যাই হোক, আমরা একটা মাঠ জরিপ করলাম। অনেকে এখানে সহাবস্থানে থাকে, আমরা আগে বললাম, এই যে দেখতে পারতেছেন আজকে এখানে একটা হলিডে মার্কেট, ঠিক আছে না? মহিলা পাড়া তো শর্মিন্দা অনেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে নির্বাচন, কোন দল ক্ষমতা আসলে ভালো মনে করেন আপনি?
জামাত আইলে তো ভালো, ইসলামিক দল।
ইসলামিক দল।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই। কোন দল ক্ষমতা আসলে ভালো মনে করেন?
আমি কোনোটা কম না।
হ্যাঁ, ভোট দিবেন না।
আমি একলা ইয়া, আমি যাম, আমি কোনো জায়গাতে যাম ইয়াতে, ওই অটো জায়গায় যাম আমি একলা।
আপনি দেখতে পারলেন ভাই যে আজকে হলিডে মার্কেট, এখানে সকলে কেনাকাটা করতে আসছে। আপনি জানেন যে হলিডে মার্কেটগুলিতে সাধারণত মেয়ে মানুষেরা বেশি আসে, তাই এখানে মেয়ে মানুষের সমাগম অনেক বেশি, পুরুষেরা খুব কম আসে। আমরা এগুলি শুনলাম। আসসালামু আলাইকুম ভাই, কোন দল ক্ষমতা আসলে ভালো হয় মনে করেন আপনি? জি ভাই বলেন।
বলেন বলেন, নির্ভয় বলেন, নির্ভয়। নির্ভয়। হ্যাঁ,
আমি তো মনে করি বাংলাদেশে ইসলামিক দলগুলো আসলেই ভালো হয়।
এই কথাটুকু কইতে আপনার এত কতন লাগলো? হ্যাঁ, আল্লাহ আকবর করে ফস করে কয়ে হালাইবেন, ঠিক আছে? আল্লাহরে ভয় ছাড়া ইসলামিক দল যারা করে ভোট দিতে যায়, তারা কাউরে ভয় পায় না, তারা নির্দ্বিধায় নিঃসংকোচে স্পষ্ট করে বলবে।
একটা বাক্যই বলে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা শুনলেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।